স্মার্ট ওয়াচের জগতে এই প্রথম অবিশ্বাস্যকর ডুয়েল ক্যামেরা, সাথে ফোর জিবি র্যাম ও ষষ্ঠী জিবি সেট মেমোরি সহকারে আপনারা দুই inch screen, full H D dual camera, four G B RAM, ষষ্ঠী জিবি মেমোরি গোল্ড। তো এটা এখন আমরা আনবক্স করব। আনবক্স করার প্রথমে আপনি পেয়ে যাবেন আপনার ইউজার মেনু ও ওয়ারেন্টি কার্ড দুটোই একসাথে। তারপরে পেয়ে যাবেন একদম স্মলি, খুব নর্মাল, অনেক হাতে পড়লে অনেক ভালো লাগে, অনেক নরম সলফ, তিনটে তিনটা ভিন্ন রকমের বেল্ট, সাথে পাবেন ওয়্যারলেস চার্জার। এগুলা তিনটা বেল্ট, একটা ওয়্যারলেস চার্জার, আর পাবেন স্মার্ট বেরিবির সেই গড়ে। তো এটা সামনে ক্যামেরা, পিছেও ক্যামেরা, সাথে আইমি নাম্বারও পেয়ে যাবেন। হুবহুব একটি স্ক্রিন টাচ স্মার্ট মোবাইলের মতো। তো এটা এখন আমরা ওপেন করব। ওপেন করার পর প্রথমে যখন চালু করবেন তখন স্মার্ট বেরিবির সেই লোগোটা আসবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনার দেখতেছেন অনেক স্মল ছোট্ট একটা ঘড়ি, এর ভিতরে অনেক ফিউচার যা আপনি দেখলে অনেক অবাক হয়ে যাবেন। তো প্রথমে আপনাকে বলতে দেখাচ্ছে সিম কার্ড ইনস্টল করার জন্য। তো আমার কাছে যেহেতু এখন সিম নাই, আমি পরে আসতেছি। তো এটা রীতিমতো একদম স্মার্ট মোবাইল বললে চলে। আপনি ব্রাইটনেস কমাতে বাড়াতে সব কিছু আপনার সক্ষম আছে। সাথে বিভিন্ন কোয়ালিটির পিকচার, সাথে আপনার ইচ্ছে মতো পিকচারও সেট করতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির ঘড়ির থিমস আছে। এটা অনেক মানে কি বলবো, দেখলে আপনি অবিশ্বাস্য হয়ে যাবেন। দেখেন অনেক সফটওয়্যার, আপনি এখানে ফেসবুক।